চাঁদপুর মতলব দক্ষিণে জামাত ইসলামীতে অন্য দল থেকে শতাধিক নেতাকর্মী যোগদান। নয় জুন দুই হাজার পঁচিশ চাঁদপুর মতলব দক্ষিণ উপজেলার পাঁচ নং উপাধি ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এক ঐতিহাসিক পুনর্মিলনী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ইসলামিক আদর্শে সমাজ গঠনের প্রত্যয়ে আয়োজিত এই অনুষ্ঠানে রাজনৈতিক চমক সৃষ্টি করে অন্য দল থেকে শতাধিক নেতাকর্মী জামাত ইসলামীতে যোগদান করেন। অনুষ্ঠানটি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। এরপর দেশের বিভিন্ন স্থান থেকে আগত জামাতের শীর্ষ পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তারা বলেন, আল্লাহর আইন প্রতিষ্ঠা ও সৎ নেতৃত্ব ছাড়া জাতির মুক্তি সম্ভব নয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আব্দুল মমিন, জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী, চাঁদপুর দুই মতলব উত্তর দক্ষিণ। সভাপতিত্ব করেন মোহাম্মদ আবদুল্লাহ মামুন, জামাত ইসলামী পাঁচ নং উপাধি ইউনিয়ন শাখা। অনুষ্ঠানে অন্য দল থেকে শতাধিক নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামের পতাকা তলে শপথ নেন। তারা বলেন, বর্তমান রাজনৈতিক ও নৈতিক সংকটে ইসলামী নেতৃত্বই একমাত্র সমাধান। দেশ ও জাতির ভবিষ্যতের কথা চিন্তা করে তারা এ সিদ্ধান্ত নিয়েছেন। তখন স্লোগানে মুখরিত সভাস্থলে বারবার ধ্বনি হয়, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। ধ্বনিতে গর্জে ওঠে জনসমুদ্র। বক্তারা বলেন, আকিমুদ্দিন অর্থাৎ আল্লাহর দ্বীন কায়েম করার মাধ্যমে ইসলামের শাসন প্রতিষ্ঠার একমাত্র লক্ষ্যই হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।